আলোর দিশারি।
হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসে সঠিকভাবে রোজা আদায় করবে তার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের মুখে দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট মিশক আম্বরের চেয়েও অতি প্রিয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা রোজা রাখার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসতো তখন নিজে তো কোরআন শরীফ পড়তেনই এবং সাহাবীদেরকেও কোরআন শরীফ শিক্ষা দিতেন। কারণ হাদিসে আসে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানেরই কোরআন শরীফ শিক্ষা করা ফরজ। অতএব এই রমজান মাসে আমরা কোরআন শরীফ বেশি বেশি পড়ব এবং শিখব ইনশাআল্লাহ। আমাদের দেশে অনেকে ইফতার দেরি করে করে, সেটা উচিত নয়। আমরা সবসময় ইফতার করব সময় মতো। তুমি সবসময় আল্লাহকে ভয় করো, তাহলে কখনোই নিজেকে একাকিত্ব মনে করবে না। তখন মনে করবে আল্লাহ তাআলাও তোমার সাথেই আছে। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফালান, এই জন্যই বিপদে ফালান যাতে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি।